এই তুই কিডা রে?
লেভেলে খেলব। তুফান হতে অ্যাটিটিউড লাগে।
অবশেষে রায়হান রাফি সাকিবিয়ানদের আন্দোলনে সাড়া দিয়ে তুফানের ট্রেইলার লঞ্চ করেছে। অস্থির লেভেলের ছিল এই ট্রেইলার। বাংলাদেশে এই প্রথম এত হাইপ তোলা ট্রেইলার কাট দেখালেন রায়হান রাফি। তুফানের ট্রেইলার তো তুফানের টিজ থেকেও বেশি সারপ্রাইজিং ছিল। তুফানের ট্রেইলার নিয়ে যতটা এক্সপেকটেশন ছিল তার থেকে বেশি কিছু পেয়ে গেছি। আশাবাদী মুভিতে আরও বেশি চমক থাকবে। তাছাড়াও তুফানে শাকিব খানকে খুব স্টাইল তুফানে শাকিব খানের ডাবল রোল রয়েছে, সেটা আমি আগেও এক ভিডিওতে বলেছিলাম। মেবি তুফানের মেইন ভিলেন লম্বা চুলের শাকিব খানই হতে পারে, আর সেটা হলে গেলেই বোঝা যাবে। তাছাড়াও শাকিবের ডায়লগ ডেলিভারি, চঞ্চল বাবু সহ সবার অভিনয় টপনচ ছিল। মিমির সাথে লম্বা চুলের শাকিব এবং নাবিলার সাথে ছোট চুলের শাকিব দুজনের কেমিস্ট্রি জমে উঠেছে। প্রতিটা ডায়লগ, শাকিবের লুক, ভায়োলেন্সের প্রতিক্রিয়া শরীরের লোম দাঁড় করিয়ে দেয়। তুফান শিওর শট ব্লকবাস্টার হতে যাচ্ছে।
কি চাও তুমি?
পুরা দেশ তুফান পোষ মানে না, পোষ মানায়।